আন্তর্জাতিক মঞ্চে অস্ত্র তৈরিতে সব দেশকে পেছনে ফেলে রাজ করতে চলেছে ভারতই। এবার ভারত সত্যি সত্যি বিশ্বগুরু হতে চলেছে। ভারতের সাথে হাত মেলাতে চলেছে ইউরোপের একাধিক দেশ। তাই ডিআরডিওর হাত ধরে তৈরি করবে ভয়ঙ্কর ড্রোন। গোটা বিশ্বে এবার রাজ করবে এই ইউরো ড্রোন। এখন থেকেই হয়ে গেল বড় সড় ডিল। ভারতের শত্রু দেশগুলোর এখন থেকেই ভয়ে হাঁটু কাঁপতে শুরু করেছে। জানেন ঠিক কি ঘটল? দেখুন। ভারতের সঙ্গে মিলিত হয়ে ইউরোপীয় ইউনিয়ন অত্যাধুনিক যুদ্ধ ড্রোন তৈরি করতে চায়। এমনই এক বড়সড় প্রস্তাব উঠে এসেছে আন্তর্জাতিক প্রতিরক্ষা সহযোগিতার পরিপ্রেক্ষিতে। ইউরোড্রোন নামে উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোন তৈরি প্রকল্পে ইতিমধ্যেই অংশগ্রহণ করছে ইউরোপের চারটি শক্তিশালী দেশ, ফ্রান্স, জার্মানি, স্পেন ও ইতালি। এই দেশগুলির যৌথ উদ্যোগে তৈরি হচ্ছে একটি মধ্য উচ্চতায় দীর্ঘ সময় ধরে আকাশে ওড়ার ক্ষমতা সম্পন্ন ড্রোন বা মেল ড্রোন, যা একাধারে নজরদারি, গোয়েন্দা, তথ্য সংগ্রহ, সীমান্ত রক্ষা এবং সামরিক অভিযানে ব্যবহৃত হতে পারে। এই প্রেক্ষাপটে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিওর সঙ্গে সরাসরি সহযোগিতায় আসার আগ্রহ প্রকাশ করা হয়েছে। এই যৌথ উদ্যোগে বাস্তবায়িত হলে ভারত শুধু ইউরোপীয় প্রযুক্তির অংশীদারি হবে না, বরং ড্রোন নির্মাণের ক্ষেত্রে একটি আন্তর্জাতিক মানের সহযোগী শক্তিতে পরিণত হবে। ইউরোপীয় ইউনিয়নের এই প্রস্তাব অযাচিত নয়। ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ভারতকে ইউরোড্রোন প্রকল্পে অবজারভার বা পর্যবেক্ষক হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ ভারতকে এই প্রকল্পের চলমান কার্যক্রমের পর্যবেক্ষণ করার এবং ভবিষ্যতে সক্রিয় অংশগ্রহণের একটি প্রস্তুতি পর্বে রাখা হয়েছে। বিশেষজ্ঞদের মতে এটি ইউরোপীয় ইউনিয়নের কৌশলগত পদক্ষেপ, যার মাধ্যমে তারা ভারতের প্রতিরক্ষা বাজারে প্রবেশ করতে চাইছে এবং ভারতের প্রযুক্তি ও মানব সম্পদ ব্যবহারের মাধ্যমে এক যৌথ শক্তিশালী ডিফেন্স ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলতে চাইছে। ড্রোনটির বৈশিষ্ট্য বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি প্রায় চল্লিশ ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে সক্ষম এবং দুই দশমিক তিন টন পর্যন্ত পেলোড বহন করতে পারে। অর্থাৎ সেনা অভিযান, নজরদারি, আকাশপথে লজিস্টিক্স পাঠানো এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানানোর মতো বহু কাজে এটি কার্যকর হবে। বর্তমানে এই ধরনের ক্ষমতা সম্পন্ন সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি ড্রোন ভারতের হাতে নেই। ফলে ইউরো ড্রোনের সঙ্গে যুক্ত হলে ভারতের প্রতিরক্ষা বাহিনীর টেকনোলজিক্যাল সক্ষমতায় এক বিশাল উত্তরণ ঘটবে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে ডিআরডিও এবং ভারতের বেসরকারি প্রতিরক্ষা শিল্প এক নতুন সুযোগ পাবে। যৌথ প্রযুক্তি বিনিময়, গবেষণা, নকশা, উৎপাদনের মাধ্যমে ভারত তার প্রতিরক্ষা ক্ষেত্রকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যেতে পারবে। শুধু তাই নয়, এই প্রকল্পের মাধ্যমে দেশের স্থানীয় উৎপাদন, কর্মসংস্থান বৃদ্ধি, টেকনোলজিক্যাল আত্মনির্ভরতা এবং রপ্তানির নতুন দিগন্ত খুলে যেতে পারে। মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত নীতির আওতায় এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিশ্লেষকদের মতে, এই ড্রোন প্রকল্প কেবল ভারত ইউরোপ সম্পর্কের ক্ষেত্রে নয়, বরং আন্তর্জাতিক প্রতিরক্ষা কূটনীতির ক্ষেত্রেও একটি বড় পরিবর্তনের সূচনা করতে পারে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।